সাগর তীরবর্তী সেই জনপদটি ছিল মনোরম সৌন্দর্যে ভরা। বনী ইসরায়েলের একটি বৃহৎ অংশ সেখানে বাস করত। সমুদ্রের নীল জল তাদের জীবনযাত্রাকে পরিচালিত করত এবং মাছ শিকার ছিল তাদের প্রধান জীবনধারণের উপায়। আল্লাহ তাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছিলেন, কিন্তু আল্লাহর এই দান ছিল একই সঙ্গে তাদের জন্য একটি পরীক্ষা। কারণ আল্লাহ তাআলা তাদের জন্য শনিবার দিনকে ইবাদতের জন্য নির্ধারণ করেছিলেন এবং সেই দিন মাছ শিকার সম্পূর্ণ নিষিদ্ধ করেছিলেন। এটি ছিল একটি স্পষ্ট নির্দেশ যাতে তারা সেই দিনে দুনিয়ার কাজ থেকে বিরত হয়ে কেবল আল্লাহর ইবাদতে মনোনিবেশ করে। কিন্তু মানুষ কখনো কখনো আল্লাহর সীমারেখাকে হালকাভাবে নিতে শুরু করলে তাদের হৃদয় ধীরে ধীরে কঠিন হয়ে যায়। বনী ইসরায়েলের একটি অংশের মধ্যেও এই পরিবর্তন শুরু হয়েছিল। প্রথম দিকে তারা নির্দেশ অমান্য করতে ভয় পেত, কিন্তু সময়ের সাথে সাথে সেই ভয় লোপ পেতে লাগল। পরীক্ষার একটি বড় দিক ছিল এই যে শনিবার দিনে সমুদ্রের মাঝে অগণিত মাছ দৃশ্যমান হয়ে উঠত। মাছগুলো জলের ওপরে উঠে আসত, কখনো তীরের কাছে চলে আসত এবং কখনো এমনভাবে লাফিয়ে উঠত যেন তারা মানুষের হাতের নাগালেই আছে। এই দৃশ্য মানুষকে প্রলোভনের দিকে টেনে নিয়ে যেত, যদিও তারা জানত এই দিন মাছ ধরা নিষিদ্ধ। প্রথম দিকে তারা নিজেদেরকে সামলে নিত, কিন্তু প্রলোভন যতই বাড়তে লাগল তাদের মন ততই দুর্বল হতে লাগল। তারা ভাবতে থাকল যে আল্লাহর নির্দেশ হয়তো এতটা কঠোর নয়, কিংবা একটু ধোঁকা দিলেই হয়তো কোনো ক্ষতি হবে না। এইভাবেই তাদের অন্তরে কুইঙ্গিত জন্ম নিতে শুরু করল এবং অবশেষে তারা একটি চাতুর্যপূর্ণ ফন্দি বের করল। তারা সিদ্ধান্ত নিল যে শনিবার মাছ ধরা যদিও নিষিদ্ধ, তবে যদি তারা শনিবারের আগে জাল বিছিয়ে রাখে এবং রবিবার এসে সেই মাছগুলো সংগ্রহ করে, তাহলে সেটি হয়তো কোনো পাপ হবে না। নিজেদের এই ভুল যুক্তিকে তারা এতটাই দৃঢ় করে নিল যে তারা এটিকে বৈধ মনে করতে শুরু করল। তাদের মধ্যকার ধার্মিক ও সৎ লোকেরা তাদের এই পথভ্রষ্টতা দেখে গভীর চিন্তায় পড়ে গেল। তারা সতর্ক করল, উপদেশ দিল এবং বলল, তোমরা আল্লাহর নির্দেশকে খেলাচ্ছলে নিও না। আল্লাহর বিধান কোনদিনও প্রতারণা প্রিয় মানুষের জন্য নরম হয় না, কিন্তু পাপের প্রলোভন যে মানুষের অন্তরকে অন্ধ করে দেয়, তারা সেই সত্যকে ভুলে গেল। তারা সৎ লোকদের উপদেশকে তুচ্ছ করে বলল যে এই পদ্ধতিতে কোনো ক্ষতি হবে না এবং তারা শুধুই নিজেদের জীবিকা নির্বাহ করছে। এভাবে তাদের অন্তর থেকে ভয় এবং আনুগত্য দূর হয়ে যেতে লাগল এবং শনিবারের পবিত্রতা তাদের কাছে গৌণ হয়ে গেল। বনী ইসরায়েলের একটি অংশ যখন শনিবারের নিষেধাজ্ঞাকে পাশ কাটানোর জন্য এই প্রতারণামূলক পদ্ধতি চালু করল, তখন তাদের কাজ আর কেবল ব্যক্তিগত অবাধ্যতায় সীমাবদ্ধ রইল না। প্রতারণাটি ধীরে ধীরে জনপদ জুড়ে ছড়িয়ে পড়তে শুরু করল।
যারা আগে ভয় অথবা লজ্জার কারণে এই কাজে যুক্ত হতে চায়নি, তারা দেখতে পেল যে মাছের পরিমাণ এত বেশি যে আন্তরিকভাবে বিরত থাকা তাদের কাছে ক্ষতির মতো মনে হচ্ছিল। এভাবেই অবাধ্যতার দরজা ধীরে ধীরে আরও বড় হয়ে যেতে লাগল এবং পাপের আগুন নীরবে মানুষের অন্তরকে গ্রাস করতে থাকল। শুরুর দিকে যারা এ কাজটি করত তারা রাতে লুকিয়ে লুকিয়ে জাল বিছিয়ে রাখত, যেন কেউ দেখে ফেললে তারা লজ্জা পায়। কিন্তু কিছুদিন পর তাদের এই গোপন কাজ যেন প্রকাশ্য হয়ে পড়ল। তারা আর লজ্জা পেল না, আর ভয়ও করল না। তারা দিনদুপুরে জাল পেতে রাখতে লাগল এবং বলতো যে আমরা কোন সীমা লঙ্ঘন করছি না, বরং আমরা কেবল আমাদের জীবনের প্রয়োজন মেটাচ্ছি। তারা নিজেদের ভুলকে এমনভাবে সাজিয়ে ফেলল যেন তাদের কাজটি ন্যায়সঙ্গত এবং আল্লাহর বিধানের বিরোধী নয়। এই আত্মপ্রবঞ্চনা তাদের মনকে আরও কালো করে ফেলল। এই জনপদের সৎ ও ধার্মিক লোকেরা গভীর হৃদয়বিদারক বেদনায় তাদেরকে সতর্ক করতে থাকে। তারা বলতো, তোমরা সেই জাতি যার প্রতি আল্লাহ অসংখ্য নিয়ামত প্রদান করেছেন। তোমরা সেই জাতি যার মাঝে আল্লাহ বড় বড় নবী পাঠিয়েছেন। তবুও তোমরা কি করে আল্লাহর স্পষ্ট নিষেধাজ্ঞাকে এভাবে উপহাস করো? কিন্তু পাপের দাগে তাদের হৃদয় এমনভাবে কালো হয়ে গিয়েছিল যে তারা সৎ লোকদের কথা শুনে রুষ্ট হয়ে উঠত। তারা উপহাস করে বলতো যে তোমরা অতিরিক্ত ধার্মিকতা দেখাচ্ছ। জীবনযাপন সহজ নয়, তাই আমাদের এই উপায় অবলম্বন ছাড়া কোনো পথ নেই। যারা সত্যের পথে ছিল তারা আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতে লাগল। তারা নিজেদের রক্ষা এবং অবাধ্য মানুষদের জন্য হেদায়েত কামনা করল। কিন্তু অবাধ্যদের সংখ্যা বাড়তে লাগল এবং তাদের সাহসও আরও বাড়ল। তারা প্রতারণাকে নিজেদের অভ্যাসে পরিণত করে ফেলল। শনিবারে মাছ ধরা নিষিদ্ধ থাকার পরও তারা এমনভাবে কাজ শুরু করল যেন আল্লাহ তাদের দেখছেন না। আল্লাহর বিধানকে উপহাস করা এবং প্রতারণার মাধ্যমে তার আদেশকে লঙ্ঘন করা এখন তাদের কাছে একটি স্বাভাবিক ব্যাপারে পরিণত হল। এই আচরণ আল্লাহর ক্রোধকে উত্তেজিত করে তুলল, কারণ আল্লাহ তাআলা দেখছিলেন তাদের অন্তরে আর কোন ধরনের ভয় নেই। দেখা যাচ্ছিল মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাচ্ছে। একদল ছিল আল্লাহর আদেশের প্রতি অত্যন্ত বিশ্বস্ত, আর অন্য দল ছিল পাপ ও প্রতারণায় নিমজ্জিত। ধার্মিক লোকেরা প্রায়ই জিজ্ঞেস করত, আল্লাহর শাস্তি কি আর দেরি করবে? কিন্তু তারা ধৈর্য ধরত, কারণ আল্লাহর শাস্তি যখন আসে তখন তা সুবিচারের পূর্ণতা নিয়েই আসে। আর যারা সীমালঙ্ঘন করে তাদের জন্য শাস্তি কখনোই হালকা হয় না। যখন বনী ইসরায়েলের একটি বড় অংশ আল্লাহর নিষেধাজ্ঞাকে অমান্য করে প্রতারণার মাধ্যমে শনিবারে মাছ ধরা বৈধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তখন পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ দিকে মোড় নিতে লাগল। ধার্মিক লোকেরা দিনরাত উপদেশ দিলেও কোনো প্রকার প্রভাব পড়ল না, বরং অবাধ্য লোকদের হৃদয় ক্রমশ কঠিন হতে শুরু করল। তারা পাপকে শুধু স্বাভাবিকই ভাবল না, বরং পাপকে বৈধতা দেওয়ার মতো অদ্ভুত যুক্তি দাঁড় করাল।
এভাবে তারা আল্লাহর সীমারেখা মুছে ফেলতে চাইল এবং নিজেদের অহংকারকে সত্যের ওপরে স্থান দিল। ধার্মিক লোকেরা তাদের অন্তরে প্রচণ্ড বেদনা অনুভব করল। তারা বুঝতে পারছিল যে আল্লাহর পক্ষ থেকে একটি বড় সিদ্ধান্ত যে কোন সময় আসতে পারে। তারা একত্র হয়ে উপদেশ দিত এবং বলত, হে আমাদের জাতি, তোমরা আল্লাহর শাস্তি থেকে ভীত হও, তাঁর নির্দেশকে উপহাস করো না। আল্লাহর আয়াত যখন আসে তখন তা এমনভাবে আসে যে কেউই তা প্রতিহত করতে পারে না। তোমরা কি সেই জাতি হতে চাও যাদের ইতিহাস হবে লজ্জা এবং পরিণতি হবে ধ্বংস? কিন্তু অবাধ্য লোকেরা এই কথাগুলো শুনে বিদ্রুপ করে বলত, তোমরা ভয় দেখিয়ে আমাদের দমাতে পারবে না। যদি আল্লাহ শাস্তি দিতে চান তবে তাকে দিতে দাও, আমরা আমাদের পথেই চলব। তাদের এই উদ্ধত উচ্চারণ আল্লাহর ক্রোধকে আরও উত্তেজিত করে তুলল। আল্লাহর নির্দেশ এবং নবীদের সতর্কবার্তা যখন আর কোনো প্রভাব সৃষ্টি করছিল না, তখন আল্লাহর বিচার অবশ্যম্ভাবী হয়ে উঠল। আল্লাহর আদেশে ধার্মিক লোকেরা অবাধ্যদের থেকে নিজেদের দূরে সরিয়ে নিল। তারা সিদ্ধান্ত নিল যে যেহেতু এ জাতির একটি অংশ আল্লাহর সীমালঙ্ঘন করছে এবং অন্য একটি অংশ তাদেরকে বাধা দিচ্ছে না, তাই তারা তাদের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। তারা আলাদা একটি স্থানে বসবাস শুরু করল এবং প্রতিদিন অবাধ্য লোকদের কুকর্ম দেখে আল্লাহর কাছে নালিশ করত। তারা বলত, হে আমাদের রব, তুমি তো সবকিছু দেখছ। তুমি তো আমাদের অন্তরের যন্ত্রণা এবং এই জনগোষ্ঠীর অবাধ্যতা জানো। তোমার বিচার অবশ্যই যথাসময়ে আসবে। এদিকে অবাধ্যদের সমাজে আনন্দোল্লাস শুরু হয়ে গেল।
The time has come for us to face the trials ahead.
তারা জাল বিছানো, মাছ আটকে রাখা এবং রবিবারে সেই মাছ সংগ্রহ করাকে একটি উৎসবে পরিণত করল।
We must stand united and strong.
তারা মনে করল যে তারা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আল্লাহর নিষেধাজ্ঞাকে এড়িয়ে গেছে। তাদের অহংকার, ধৃষ্টতা এবং আত্মপ্রবঞ্চনা এতই তীব্র হয়ে উঠল যে তারা ধার্মিক লোকদের উপস্থিতি পর্যন্ত সহ্য করতে পারত না। তারা বলত যে এই ধার্মিক মানুষগুলো তাদের স্বাধীনতা কেড়ে নিতে চায়। এভাবেই দিন গড়াতে থাকল, পাপ বাড়তে লাগল, হেদায়েতও দূরে সরে যেতে লাগল। আল্লাহর ক্রোধ যেন তাদের ওপর নেমে আসার অপেক্ষায় ছিল। অবশেষে সেই রাত এল, যে রাত ছিল তাদের জীবনের শেষ রাত মানুষের রূপে। সেই রাতের অন্ধকারে আকাশে নেমে এল শুনশান নীরবতা। মাটিতে একটি বিচিত্র ভয় ছড়িয়ে পড়ল। ধার্মিক লোকেরা অনুভব করল যে আল্লাহর পক্ষ থেকে কিছু ভয়াবহ নেমে আসছে।
Upon which we build
তারা সিজদায় পড়ে গিয়ে কাঁদতে কাঁদতে প্রার্থনা করল যেন আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রাখেন এবং অবাধ্যদের যোগ্য শাস্তি দেন। সেই অমাবস্যার মতো গভীর রাতটিই ছিল তাদের পৃথিবীর উপর মানুষের রূপে শেষ রজনী। অবাধ্য বনী ইসরাইল নিজেদের ঘরে নিশ্চিন্তে শুয়েছিল, কারণ তারা ভাবছিল যে পৃথিবীতে তাদের চাতুর্যই তাদেরকে নিরাপদ রেখেছে। তারা ভাবছিল তাদের বুদ্ধিমত্তা আল্লাহর বিধানের চেয়ে বেশি কার্যকর।
কিন্তু তারা জানত না যে মানুষের কৌশল আল্লাহর সিদ্ধান্তের সামনে এক বিন্দুর সমানও মূল্যহীন। সেই রাতের গভীরে হঠাৎ করে আসমানের পরিবেশ ভয়ঙ্করভাবে বদলে গেল। বাতাসে একটি অদ্ভুত ভারী অনুভূতি নেমে এলো। পাখিরা থেমে গেল, তরঙ্গের শব্দ নিস্তব্ধ হয়ে গেল, যেন প্রকৃতি নিজেই অপেক্ষা করছিল আল্লাহর বিচারের জন্য। হঠাৎ করে রাতের নিস্তব্ধতা চূর্ণ করে অদ্ভুত আর্তচিৎকার শোনা গেল। সকাল হওয়ার আগেই ধার্মিক লোকেরা বুঝে গেল যে আল্লাহর শাস্তি নেমে এসেছে। তারা ভয় পেলেও নিজেদের ঘর থেকে বের হতে সাহস করল না। তারা সিজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করল যাতে তিনি তাদেরকে হেফাজত করেন এবং অবাধ্যদের শাস্তি থেকে উনারা নিরাপদ থাকেন। কিছুক্ষণ পর আকাশ ফর্সা হতে শুরু করল এবং তারা আল্লাহর ইচ্ছায় নিজেদের ঘর থেকে বের হলেন। তারা বাইরে এসে যা দেখল তা ছিল মানুষের জীবনের ইতিহাসে এক ভয়াবহ দৃশ্য। যাদের মুখে একসময় অহংকার ছিল, যাদের বুকে ছিল প্রতারণার গর্ব, তাদের কেউ মানুষ রূপে বেঁচে নেই। পুরো জনপদে ছড়িয়ে আছে অসংখ্য বানর। কিন্তু এগুলো সাধারণ বানর ছিল না। তাদের চোখে ছিল গভীর দুঃখ, লজ্জা, আতঙ্ক এবং বেদনাক্লিষ্ট কণ্ঠে তারা মানুষের মতো শব্দ করতে না পারলেও তাদের অসহায়তা যেন স্পষ্ট শোনা যাচ্ছিল। ধার্মিক লোকেরা যখন তাদের সামনে দাঁড়াল, তখন সেই বানরগুলো সেদিকে এগিয়ে এসে ক্রন্দন করতে লাগল এবং তাদের হাত ধরার চেষ্টা করল, যেন বলতে চাচ্ছিল, আমাদের ক্ষমা করে দাও, আমরা ভুল করেছি। ধার্মিক লোকেরা তাদের দিকে তাকিয়ে বুঝতে পারল যে এগুলোই সেই লোক যারা একসময় আল্লাহর নিষেধাজ্ঞাকে তুচ্ছ করত, যারা সত্যিকারের উপদেশকে উপহাস করত এবং নিজেদের প্রতারণাকে আল্লাহর দৃষ্টির বাইরে মনে করত। এখন তাদের রূপ মানুষের গৌরব থেকে পতিত হয়ে এমন অবস্থায় পৌঁছেছে যে তারা নিজেদের পূর্বের পরিচয় শনাক্ত করতে পারে, কিন্তু মানুষের মতো কথা বলতে বা আচরণ করতে পারে না। তাদের মনে রয়ে গেছে মানুষের স্মৃতি, কিন্তু শরীর হয়েছে প্রাণীর। এটি ছিল শাস্তির সবচেয়ে ভয়াবহ রূপ, মনের গভীরে মানুষ, কিন্তু বাহ্যিক রূপে লাঞ্ছিত বানর। এই অবস্থা 3 দিন পর্যন্ত স্থায়ী ছিল। তারা কোন খাবার খেতে পারত না, কোন দিকে পালাতেও পারত না। তাদের দেহ ধীরে ধীরে শক্তিহীন হয়ে পড়ছিল। 3 দিনের মাথায় তারা সবাই একে একে মৃত্যুবরণ করল। তাদের মৃত্যু ছিল নীরব কিন্তু ভয়াবহ, কারণ এটি ছিল আল্লাহর কঠোর বিচার, যা কেবল তাদের জন্যই নয়, বরং ভবিষ্যতের প্রতিটি জাতির জন্য এক সতর্কতা। ধার্মিক লোকেরা আল্লাহর কাছে কান্নাভেজা কণ্ঠে শোক প্রকাশ করল এবং বলল, হে আমাদের রব, তুমি ন্যায় বিচারে পরিপূর্ণ।
তুমি কাউকে অযথা শাস্তি দাও না। তুমি যে শাস্তি দিয়েছ তা ছিল তোমার সীমালঙ্ঘনকারীদের জন্য উপযুক্ত ফল। এরপর তারা নিজেদের জীবনে আরও সতর্ক হয়ে গেল। তারা সন্তানদের, নাতি নাতনিদের এবং পরবর্তী প্রজন্মকে এই ঘটনার কথা বারবার শোনাতে লাগল, যাতে কেউ আর কোনদিন আল্লাহর নির্দেশকে তুচ্ছ মনে না করে। এই ঘটনাটি ইতিহাসের পাতায় এক বিশাল শিক্ষা হয়ে রইল।
The time has come for us to face the trials ahead.
এটি প্রমাণ করল যে আল্লাহর আদেশ কখনোই উপহাস বা প্রতারণার মাধ্যমে এড়িয়ে যাওয়া যায় না।
We must stand united and strong.
তিনি দেখেন, তিনি জানেন, তিনি বিচার করেন এবং তার বিচারের মধ্যে কোন ত্রুটি থাকে না।